ফাইনালি গাইস চলে আসলাম ডিজনিল্যান্ডে।
চায়নাতে গিয়েও rakib hossain টিম আর ইয়াসিন মিথিলার মধ্যে ঝগড়া লেগেছে, আপনি কি সেই খবর রেখেছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন চায়নাতে গিয়ে নাকি ইয়াসিন মিথিলা আর rakib hossain টিমের মধ্যে ঝগড়া লেগেছে। তারা দুই টিম নাকি একই জায়গায় দেখা সাক্ষাৎ করেছে, তারপর তাদের দুজনের মধ্যে নাকি চায়নাতেও ঝগড়া লাগে। এমনই কি ঘটেছে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই দুনিয়াতে।
বন্ধুরা, চায়নাতে rakib hossain টিমের আগে ইয়াসিন মিথিলা যায়, তারপর সেখানে rakib hossain টিম যায়, তারপর একই জায়গায় ইয়াসিন মিথিলা এবং rakib hossain টিমকে দেখা যায়। এজন্য অনেকেই মনে করতেছে তারা দুজন এক জায়গায় হয়ে চায়নাতে নাকি ঝগড়া শুরু করেছে। আসলেই কি তাই? বিস্তারিত জানতে হলে এই ভিডিওতে 200 লাইক পূরণ করতে হবে, কারণ আমরা নেক্সট ভিডিওতে বিস্তারিত আপনাদের জানাবো। তবে আমার মনে হচ্ছে তারা দুজন একই জায়গায় গেলেও তারা কখনোই ঝগড়া করতে পারে না। তবে আমার মতে তারা দুজন একই সময় একই দেশে না যাওয়াটাই ঠিক হতো।